1 থেকে 40-এর মধ্যে নাম্বার বলো।
1, 1,
1 না, 1 হলো না। যদি মিলে যায় বক্সের মধ্যে চোখ বন্ধ করে হাত দিয়ে টাকা তুলে নেবে।
5, 5,
হ্যাঁ, 5 5 5 না, 5 হলো না।
2,
2 হলো না। 1 থেকে 40।
7, হ্যাঁ,
7 7 না, 7 হলো না।
9,
9 হলো না।
8,
8 আছে, 8 নাম্বার আছে। হাত দাও একটা বক্সের মধ্যে চোখ বন্ধ করে যে কোনো একটা নোট তুলবে। দেখা যাক কত টাকার নোট তুলবে কাকি। 500, 200, 200 টাকা পেয়ে গেল, হাততালি।
200।
একটা নাম্বার চলে গেল এখান থেকে। পরের জন আসো, বলো আবার।
কত বললে? 1 থেকে 40, 40, 40,
1 থেকে 40, 1 থেকে 40। 40 না, 40 নেই। সব থেকে বেশি টাকা কে পাবে গাইস?
27,
27, 27 আছে। হাত দাও, একটা ক্যাশ তোলো। চোখ বন্ধ করে টাকা তুলে নাও আজকে। দেখা যাক গাইস কত টাকার নোট উঠবে মিতুর হাতে। আরে বড় নোট গাইস, 500 টাকা, খুব সুন্দর। পরের জন আসো, বলো।
তারপরে 10, হ্যাঁ,
10 10 10 না, 10 নেই। পরের জন আসো।
33,
33, 33 হলো না তো। পরের জন আসো।
31,
31 না, 31 নেই।
35,
35ও নেই। খুব কাছাকাছি দিয়ে চলে যাচ্ছে কিন্তু।
22,
22 না, 22 নেই।
34,
34 আছে, 34 আছে। হাত দাও, হাত দাও। 34-এ একটা পেয়ে গেল উপহার। দেখা যাক কত টাকার নোট তুলবে এবার।
আমি পাবো না আজকে।
তুমি তো এখনো বউনি করতে পারলে না।
ও
আবার 500, 1000 টাকা। আবার কাকি আসো। হ্যাঁ, 12, 12 আছে, কাকিও পেয়ে গেল।
2, হ্যাঁ,
হাত দাও, তোলো। দেখা যাক কত টাকার নোট তুলবে কাকি এবার।
কত তুলবো? হ্যাঁ,
দেখা যাক গাইস কত তুলবে কাকি এবার।
ও 500।
500 গাইস, 500 তুলেছে। পরের জন আসো, বলো।
আমি কি আজকে পাবো না? 4
4 না, 4 নেই।
পাবো না। 15,
15 আছে, 15 আছে। হাত দাও, হাত দাও। তো গাইস খুব সুন্দর, 15-এ আবার 500 গাইস। মিতু তিনবারই 500, হ্যাটট্রিক।
হ্যাঁ, ঘোড়ার টাকা উঠে গেল।
30,
30, 30 নেই।
হ্যাঁ,
পরের জন আসো।
35,
না, 35 কাকি একবার বলেছিল। না, 35 নেই।
17,
70, 17 নেই।
39,
39 নেই।
20, 28,
না, 28 নেই।
22,
22 নেই।
21,
21 আছে। হাত দাও। কাকি খুব সুন্দর খেলছে আজকে। দেখা যাক সব থেকে বেশি টাকা কে পাবে আজকে তিনজনের মধ্যে।
আমি তো পাইনি।
এবার 100। নেহা এখনো বউনি করতে পারিনি আজকে।
কত তোকে? 39,
না, 39 বললো তো একজন, একটু কি বলছে শোনো।
38,
না, 38 নেই। কাছাকাছি বলছো কিন্তু সঠিক নাম্বার কেউ বলতে পারছে না।
34, 34,
না, 34 নেই।
37,
না, 37 নেই।
কি আছে তাহলে? 36,
36 আছে, সঠিক উত্তর। হাত দাও, দেখো। সো গাইস কে পাবে আজকে সব থেকে বেশি টাকা?
এখন কি আছে?
কত? এবার 200 তুলেছে গাইজ মিতু।
200। 25।
25?
হ্যাঁ।
না, 25 হলো না, পরের জন আসো।
30।
30? না, হলো না।
3।
3? আরে আজ হয়েছে সঠিক উত্তর, হাত দাও। অনেকক্ষণ পরে গাইজ।
আর কি আছে? আর কত থেকে কতর মধ্যে বলবে?
আর 15 থেকে 20 আর আছে, আবার 50 পেয়েছে মিতু।
15 থেকে 50। তাহলে কত হবে? 90।
90?
হ্যাঁ।
আর সঠিক উত্তর মিলে গেছে। চলো দেখা যাক, একটাও পাইনি গাইজ, কপাল খারাপ হলে যা হয়, একটাও পাইনি।
100 আবার। তারপরে কত থেকে কতর মধ্যে আছে?
আর আছে হচ্ছে 28 থেকে 34-এর মধ্যে, দেখা যাক বলতে পারি কিনা।
28 থেকে 34।
হ্যাঁ।
28।
না, হয়নি। কে পাবে গাইজ? আর একটাই নাম্বার, দেখা যাবে।
31।
ও, হলো না,
28 থেকে 34।
কাছাকাছি ছিল কিন্তু হলো না মিতুরটা।
32।
32 আছে লাস্ট নাম্বার কাকি, দেখা যাক কাকি পেয়ে গেল গাইজ। লাস্ট কত টাকা তুলবে?
আমি আজকে ফাঁকা।
আপনি আজকে একটাও টাকা পাইনি গাইজ, লাখ খারাপ হলে যা হয়।
ও 50 টাকা লাস্টে। ওর জন্য আমি দেখি মিতু পেয়েছে, মিতু।
তোমরা কত পেলে? সব থেকে বেশি টাকা কে পেয়েছে? কতগুলো? মিতু পেয়েছে সব থেকে বেশি টাকা, এই যে গাইজ দেখুন।
হ্যাঁ
আর কাকি পেয়েছে, তারপরে নেহা একটাও পাইনি, খালি হাত।
হ্যাঁ, একটা 500 টাকা।
কপাল ফাঁকা। টাটা।